আপনি কি জানেন এমন অনেক মানুষ আছে যারা ঘরে বসে উপার্জন করার সুযোগ খুঁজছে কিন্তু বুঝতে পারছে না কিভাবে শুরু করবে। আপনিও কি তাদের মধ্যে একজন? আপনিও কি ঘরে বসে উপার্জন করতে চান? তাহলে আমার আজকের ভিডিওটা আপনার জন্য। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার সবাইকে। Welcome to my channel SR earning tips. আমি শিল্পী রয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আরও একটি লেটেস্ট আর্নিং প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনারা উইদাউট ইনভেস্টমেন্টে অনলি সেলফ টাস্ক কমপ্লিট করে ঘরে বসে কাজ করে আর্নিং করতে পারবেন। তো মন দিয়ে পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখবেন। অ্যান্ড আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে অবশ্যই ভুলবেন না। ওখান থেকে আপনারা বাকি সব রকম আর্নিং প্ল্যাটফর্মের ডিটেলস সবার ফার্স্টে পেয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের লেটেস্ট আর্নিং প্ল্যাটফর্মের ডিটেলস। আমি আজকে আপনাদের সঙ্গে যে প্ল্যাটফর্মের ডিটেলস শেয়ার করতে চলেছি সেটা হলো উইদাউট ইনভেস্টমেন্টে Work From Home, যেখান থেকে আপনারা ঘরে বসে কোনো রকম টাকা পয়সা ছাড়াই কাজ করা স্টার্ট করতে পারবেন এবং আপনার ফ্রি টাইমকে কাজে লাগিয়ে এখানে ইনকাম করতে পারবেন। এবং এখান থেকে আপনি চাইলে আপনার ফাঁকা টাইমকে কাজে লাগিয়ে ডেইলি আর্নিং করতে পারবেন। যখনই আপনি ফ্রি থাকবেন তখন এখানে আপনি আপনার ইচ্ছে মতো কাজ করতে পারবেন। সো এখানে যে কাজটা আছে এখান থেকে আপনি ডেইলি সেলফ আর্নিং করতে পারবেন। মানে এখানে কাজ করতে গেলে আপনাকে কারোর উপর ডিপেন্ড করতে হবে না বা কোনো টিম বানানো ম্যান্ডেটরি নয়, টিম বানাতেই হবে এমন কোনো ম্যান্ডেটরি ক্রাইটেরিয়া এখানে নেই। এবার এখানে যে কাজটা আছে সেটা উইদাউট ইনভেস্টমেন্টে, যেটা অলরেডি বলেছি, এখানে কাজ স্টার্ট করতে গেলে কোনো টাকা পয়সা বা কোনো ফিস লাগবে না, উইদাউট ইনভেস্টমেন্টে আপনি কাজটা স্টার্ট করতে পারবেন। এবার এখানে যে কাজটা আছে সেটা হলো একটা প্লে স্টোর ভেরিফাইড অ্যাপ্লিকেশন। আমরা নিশ্চয়ই জানি প্লে স্টোরে যে অ্যাপ্লিকেশনগুলো পাওয়া যায় সেগুলো সেফ এবং সিকিওর, সেখানে কাজ করলে আমাদের হোপসও কোনো প্রবলেম হবে না। কারণ প্লে স্টোরে কোনো অ্যাপ অ্যাভেলেবেল হতে গেলে সেটা আগে গুগল দিয়ে ভেরিফাইড হয়, তারপরেই কিন্তু প্লে স্টোরে পাওয়া যায়। সো এটা হলো একটা play store verified application. So আমরা এখানে কাজ করতে পারি। বাট একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা যখন কোনো প্লে স্টোর ভেরিফাইড অ্যাপ্লিকেশানে কাজ করব তখন সেটা আমরা ডিরেক্ট গিয়ে প্লে স্টোর থেকে ডাউনলোড করব না। আমাদের যে আপলাইন থাকবে সেই আপলাইনের লিঙ্কের উপর ক্লিক করে ওখান থেকে আমরা অ্যাপটাকে ডাউনলোড করব। আদারওয়াইজ কিন্তু যখন আমরা উইথড্র করব তখন প্রবলেম হতে পারবে। সো সবসময় আমরা চেষ্টা করব যে কোনো play store verified application install করার সময় আমাদের আপলাইনের যে লিঙ্ক থাকবে লিঙ্কের উপর ক্লিক করে দেন অ্যাপটাকে ডাউনলোড করব। ওকে, তো ফার্স্ট অফ অল এটা একটা Play Store verified application. Then এখানে কাজ করতে গেলে কোনো রকম জয়েনিং ম্যান্ডেটরি নয়, মানে অনেক অ্যাপ্লিকেশান থাকে যেখানে এরকম কোনো ক্রাইটেরিয়া থাকে যে এখানে কাজ করতে গেলে এতজনকে রেফার করতে হবে বা টিম বানাতে হবে তবে এখানে উইথড্রল করা যাবে। সো এখানে কিন্তু এরকম কোনো ক্রাইটেরিয়া নেই, আপনি চাইলে একা একা কাজ করেও এখান থেকে উইথড্র করতে পারবেন, কোনো প্রবলেম নেই। এবার এখানে যে কাজ আছে সেখানে আপনাকে কি কাজ করতে হবে ফার্স্ট অফ অল বলে রাখি। আর এখানে যখন আপনি কাজ করবেন, যেটা অলরেডি বললাম যে যখন রেজিস্ট্রেশন করবেন ডিরেক্ট গিয়ে প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন না। আরেকটা জিনিস আছে, সেটা হলো যখন রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার সময় এখানে আপনার আপলাইনের রেফার কোডটা অবশ্যই মনে করে পুট করবেন, কারণ এটা হলো একটা অ্যাপ্লিকেশন, আর এই অ্যাপ্লিকেশনে যখন আপনি উইথড্র করবেন তখন উইদাউট রেফার কোড উইথড্র করতে গেলে প্রবলেম হয়। ওকে, সো এখানে কি কাজ করতে হবে, এখানে কিছু মেসেজ মতো আসবে, সেই মেসেজের জাস্ট আপনাকে হাই হাই করে রিপ্লাই করতে হবে। রিপ্লাই করার বেসিসে আপনি কয়েন পেয়ে যাবেন, আর ওই কয়েনগুলো পরে গিয়ে টাকায় কনভার্ট হবে, যেটা আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। সো পার ডে আপনি কত ইনকাম করতে পারবেন সেটা ডিপেন্ড করছে আপনি কত অ্যাক্টিভ থাকছেন তার উপর। এবার এখানে কাজ হলো মেনলি ওটাই, জাস্ট রিপ্লাই করাটাই কাজ, আর কোনো এক্সট্রা কাজ নেই। আর চাইলে আপনি কাউকে রেফার করতে পারেন, রেফার করলে সেক্ষেত্রেও আপনি এক্সট্রা আর্নিং পেয়ে যাবেন, যদিও রেফার করা ম্যান্ডেটরি নয়। আপনার যদি মনে হয় তবেই রেফার করবেন, মনে না হলে অবশ্যই করবেন না। বাট মেনলি ওইটুকুই হলো কাজ, যে মেসেজগুলো আসবে জাস্ট হাই বলে রিপ্লাই করে ছেড়ে দেবেন, দেন অটোমেটিক্যালি কয়েনগুলো কালেক্ট হয়ে যাবে, আর কয়েনগুলো আপনার ওয়ালেটে অ্যাড হয়ে যাবে। ওই কয়েনগুলোই পরে গিয়ে টাকায় কনভার্ট হয়ে যাবে। যারা এই টাইপের অ্যাপে আগে কাজ করেছেন তারা নিশ্চয়ই জানেন। এবার এখানে কত হলে উইথড্রল বা উইথড্রলের জন্য আমাদেরকে কি করতে হবে, এখানে টোটাল যখন 500 কয়েন হবে তখন এখান থেকে উইথড্র করা যাবে 500 কয়েনে $5, সেইভাবে হিসাব করতে গেলে 100 কয়েনে $1। এবার যদি কারোর মনে হয় এই 500 কয়েনটা করতে আমার কত টাইম লাগবে, সেটা টোটালি ডিপেন্ড করছে আপনার উপর, কারণ এখানে আপনি কাজ করবেন, আপনি যেমন অ্যাক্টিভ থাকবেন তত তাড়াতাড়ি আপনার 500 কয়েন কালেক্ট হবে, যত লেট করবেন তত লেট হবে। সো আপনি যতটা অ্যাক্টিভ থাকবেন, এখানে মোটামুটি টাস্ক অল টাইমই অ্যাভেলেবেল থাকে, সো যে যত অ্যাক্টিভ থাকবে তার তত তাড়াতাড়ি কমপ্লিট হবে, তত তাড়াতাড়ি সে উইথড্র করতে পারবে। এবার এখানে যে উইথড্রলটা নেওয়া হয় সেটা কিসের মাধ্যমে উইথড্র নেওয়া যায়, আপনি চাইলে ব্যাংক অ্যাকাউন্টে উইথড্র করতে পারবেন, কোনো প্রবলেম নেই। আর মাঝে মাঝে কিছু কিছু সময় এখানে ইউপিআই অপশানও থাকে, মানে ফোনপে, গুগল পে, পেটিএম। তো আপনার যেটা সুবিধা হবে আপনি সেটাতেই এখানে উইথড্রল নিতে পারবেন। তবে উইথড্রল করার সময় অবশ্যই হোপসো সব জায়গাতেই মাথায় রাখবেন, অফিসিয়াল টাইমে উইথড্রল করার, মানে শনিবার রবিবার উইথড্রল না করে অন্য যে কোনো দিন সকাল 10টা থেকে বিকেল 4টের মধ্যে উইথড্র করা, সেক্ষেত্রে উইথড্রলটা তাড়াতাড়ি চলে আসে। আর আবারও বলে রাখি, মিনিমাম উইথড্রল 500 কয়েন, 500 কয়েনে হলো $5। তো এটাই হলো একটা টোটালি ফ্রিতে work from home job. অবশ্যই এখানে অনেক বেশি ইনকাম তো হয় না, কারণ কিছু না করার থেকে কিছু করা I think better. আপনি যখন ফ্রি টাইমে অ্যাভেলেবেল থাকছেন তখন আমরা most of the time social media use করি। সো আমরা যদি সেগুলো না করে কিছু টুকটাক কাজ করি, সেখান থেকেও যদি আমাদের কিছু আর্নিং হয় আর আমাদের হাত খরচা চলে আসে, তাহলে সেটা অবভিয়াসলি হোপসো খারাপ কিছু নয়। তো এই টাইপের আরও সব রকম আর্নিং প্ল্যাটফর্মের ব্যাপারে জানতে ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে অবশ্যই ভুলবেন না। ওখান থেকে আপনারা বাকি সব রকম আপডেট পেয়ে যাবেন। আর এই অ্যাপে জয়েন করার লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করার পর ওখান থেকে পেয়ে যাবেন। আর কোনো রকম কোনো প্রবলেম হলে আমাকে কিন্তু আপনারা পিং করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করব। আর এখানে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় বা কিভাবে কাজ করতে হয় সেটার ডিটেলসও আপনারা এর পরের ভিডিওতে আমার চ্যানেলেই পেয়ে যাবেন। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।